Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন আছি জগত মুখার্জি পার্ক। আজকে হলো ওদের 89তম বর্ষ। হ্যাঁ, গত বছর তো হলো 88, এবছর 89তম বর্ষ। আজকে হলো খুঁটি পুজো, 5:30 বাজে। আজকে হলো 18ই মে 2025। দেখি খুঁটি পুজোর কাজ কিন্তু বেশ কিছুক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আর যা রীতিনীতি মেনে কিন্তু খুঁটি পুজো করা হচ্ছে। এই দিকটা যদি দেখি, এখানে কিন্তু আমরা খুঁটিটা দেখতে পাচ্ছি। খুঁটিটা কিন্তু খুব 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 সুন্দর করে সাজানো হয়েছে, একদম অন্যরকম লাগছে দেখতে। কিন্তু পুজোর যখন হয়, মানে খুঁটি পুজো যখন হয়, তখন কিন্তু এখানে একটা মায়ের মূর্তি রাখা হয়। প্রতি বছর না, এবছরও রাখা হয়েছে, যেটাকে অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
পুজো সারা পৃথিবী যাদের হাত ধরে শারদোৎসবের দোরগোড়ায়। এই মুহূর্তে চলছে জগৎ মুখার্জি পার্কে।